প্রবাস থেকে একদিনে ভাই প্রশ্ন করেছেন, মোহতারাম শেখ, আমরা প্রবাসের জীবনে আছি, যদিও প্রবাসের জীবনে পরিবার পরিজনকে ছেড়েই থাকতে হয়, এটা আমরা সকলে জানি।
পরিবার
এখন কথা হচ্ছে একজন প্রবাসী কিভাবে হালাল পন্থায় তার যৌন চাহিদা কিভাবে মেটাবে, এর কোনো হালাল পন্থা বা পদ্ধতি আছে কিনা?
একজন প্রবাসী যৌন চাহিদা কীভাবে মেটাবে, হালাল পন্থা বা পদ্ধতি আছে?
সম্মানিত দর্শক, প্রবাসীরা যৌন চাহিদা কিভাবে মেটাবে বা হালাল পন্থায় কোনো যৌন চাহিদা নিবারণ করার কোনো ব্যবস্থাপনা আছে কিনা, শরীয়ত ইসলাম দিয়েছে কিনা, এ ব্যাপারে আমরা প্রথমত বলতে চাই, শুরুতেই হাদিসটা আমরা নিয়ে আসবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাইয়াদমানু লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ।
সম্মানিত দর্শক, কীভাবে মেটাবে, যৌন চাহিদা করার প্রথমত বলতে চাই, শুরুতেই হাদিসটা বলছেন,
যে ব্যক্তি দুটো অঙ্গ, তার দুটো অঙ্গকে হেফাজত করার জিম্মাদারি নেবে, আমি তার জান্নাতের জিম্মাদার হব, জান্নাতের জিম্মাদার হব।
যে ব্যক্তি দুটো অঙ্গ, তার দুটো অঙ্গকে জান্নাতের জান্নাতের এক হচ্ছে মধ্যবর্তী স্থান হচ্ছে মুখ, দুই নম্বর হচ্ছে দুই মাঝখানের স্থান হচ্ছে লজ্জা।
সুবহানাল্লাহ। এক হচ্ছে দু চোয়ালের মধ্যবর্তী স্থান হচ্ছে মুখ, দুই নম্বর হচ্ছে দুই উরুর মাঝখানের স্থানটা হচ্ছে লজ্জাস্থান।
লজ্জা করতে হবে হালাল স্ত্রী এবং হালাল পন্থা।
লজ্জাস্থানকে হেফাজত করতে হবে হালাল স্ত্রী এবং হালাল পন্থা ছাড়া। যেমন আল্লাহ কোরআন আল হাকিম আল্লাহ তাআলা বলছেন যে সত্যিকার ইমানদার এবং জান্নাতের উপযুক্ত জান্নাতুল ফেরদাউসে যাবে যে সমস্ত ইমানদার, আল্লাহ তাআলা এদের কিছু কোয়ালিটি, আল্লাহ কিছু বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বর্ণনা করতে গিয়ে বলছেন, আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন।
তারা বলছেন যে জান্নাতের যাবে যে আল্লাহ তাআলা কোয়ালিটি, আল্লাহ তাআলা বর্ণনা
আল্লাহ বলছেন যারা নাকি নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করে, নিজেদের হালাল স্ত্রী এবং নিজেদের কৃত দাসী ছাড়া যারা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করে।
হেফাজত করে নিজেদের স্ত্রী এবং নিজেদের
এখন প্রবাসীরা তাদের যৌন চাহিদা মেটানোর জন্য কি পন্থা ব্যবহার করবে, এ ব্যাপারে গোটা পৃথিবীর ইসলামিক স্কলার যারা আছেন তাদের ভিন্ন ভিন্ন দুটো মতামত বা ফতোয়া আছে।
চাহিদা মেটানোর জন্য কি পন্থা ব্যবহার করবে? এবারে স্কলার যারা
এর মধ্যে একটা হচ্ছে ওলামায়ে আরব, মিডল ইস্টের ওলামায়ে কেরাম অনেকে বলছেন যে প্রবাসী যৌন উত্তেজনা অতিরিক্ত যদি হয়ে যায় সেক্ষেত্রে মাস্টারবেশন হস্তমৈথুন জায়েজ, এবং দীর্ঘ পরিসর জমহুর ওলামায়ে কেরামের মতে যে যৌন চাহিদা হালাল স্ত্রী ছাড়া অন্য কোনো পদ্ধতিতে এটা নিবারণ করার কোনো পদ্ধতি শরীয়ত ইসলাম দেয় নাই।
ওলামায়ে আরব ওলামায়ে কেরাম প্রবাসী উত্তেজনা এবং চাহিদা হালাল স্ত্রী ছাড়া
এই মতামতটা আমার কাছে অনেকটাই অ্যাকসেপ্টেবল, এটাই গ্রহণযোগ্য মনে হয়।
আমার কাছে অনেকটাই অ্যাকসেপ্টেবল,
কারণ হচ্ছে যে আল্লাহ তাআলা যেহেতু বলেছেন, তখন আপনি ধৈর্য ইখতিয়ার করবেন।
ধৈর্য ইখতিয়ার
যৌন চাহিদা যখন আপনার আসবে, আপনি যৌন খুনসুটি বা যৌন চাহিদামূলক যে চিন্তা ভাবনা আছে এগুলাকে আপনি বর্জন করে এড়িয়ে চলবেন, সেক্ষেত্রে আপনার যৌন চাহিদাটা তেমন আসবে না।
যৌন চিন্তা ভাবনা এড়িয়ে চলবে,
এমনিতে নাইটমেয়ার বা স্বপ্নদোষ হওয়াটাই স্বাভাবিক, কিন্তু বাস্তবিক অর্থে আপনার যখন নাকি চাহিদাটা প্রবল হবে তখন আপনি ধৈর্য ইখতিয়ার করবেন, অন্য একটা চিন্তা চেতনা অন্তরটাকে অন্যদিকে আপনি যদি মাইল করতে পারেন তবে আপনার অনেকটা ফলপ্রসূ হবে।
স্বাভাবিক। চিন্তা
এজন্য যৌন চাহিদা নিবারণের প্রবাসী ভাইদের জন্য গুরুত্বপূর্ণ কথা আল্লাহকে ভয় করা এবং হারাম কোনো পন্থা অবলম্বন না করা, এ ব্যাপারে সচেতন থাকা, কোনো অবস্থাতে হারাম কোনো কাজ করা যাবে না পারতপক্ষে, এবং এটাই চেষ্টা করবেন যে কোনোভাবেই যেন হস্তমৈথুন বা মাস্টারবেশনও না হয়, এটাও কিন্তু হারাম।
আল্লাহকে ভয় করা, হারাম কাজ করা যাবে চেষ্টা মাস্টারবেশন।
আল্লাহ তাআলা আমাদের বোঝার বোঝে আমলের তৌফিক দিন, আমিন।
আল্লাহ তাআলা।